উত্তর চব্বিশ পরগনার বনকা থানার রায়পুর এলাকায় বুধবার রাতে এক যুবককে চোর সন্দেহে গাছে বেঁধে রাখলো জনতা স্থানীয় সূত্রের খবর ওই যুবক রায়পুরের বাপি মন্ডল নামে এক ব্যক্তির মুদিখানা দোকানে চুরি করতে ঢোকে সেই সময় তাকে হাতে নাতে ধরে ফেলে দোকান মালিক তারপর তাকে বাড়ির মধ্যে একটি আম গাছে বেঁধে রাখা হয় আম গাছে বেঁধে রেখে মারধরও করে উত্তেজিত জনতা পরবর্তীতে বনগা থানায় খবর দেওয়া হলে পুলিশ এসে অভিযুক্ত যুবককে উদ্ধার করে আটক করে জিজ্ঞাসাবাদ শুরু করেছে অভিযুক্ত যুবকের নাম সমরেশ অভিযুক্ত যুবককে আম গাছে বেঁধে রেখে মারধরের ভিডিও ইতিমধ্যেই ভাইরাল হয়েছে সামাজিক মাধ্যমে ব্যুরো রিপোর্ট নিউজ ইউএনআই আমি ওখানে ঘুমাইছিলাম ওই এবার আস্তে আস্তে আমার ছেলেও বসেছিল ও ঘরে গেছে যার সঙ্গে সঙ্গে ও ওইখানে গাড়িটা রেখে এসে ওই ঘরে ঢুকে ও ডয়ারটা খুলিছে ও শব্দ পেয়ে ও দড়িয়ে এসেছে এসে দেখে ও ঘাতে বেরিয়ে দৌড় মারছে তখন ও দড়িয়ে গেছে দড়িয়ে গিয়ে ওকে ধরে ফেলেছে মোটর সাইকেলে তাও পেকআপ দিয়ে চলে যাচ্ছিলো তারপর কি গাছে বেঁধে রেখেছিলেন হ্যাঁ তারপর ওখান থেকে পাতা করে ধরে নিয়ে গাছে বেঁধে রেখেছি তারপর কি পুলিশ এসেছিলো পুলিশ পুলিশ এসেছে পরে ফোন করার পরে পুলিশকে নিয়ে গেল হ্যাঁ পুলিশ নিয়ে এসেছে পুলিশের কি নাম আপনার সেটা আমার নাম নমিতা মন্ডল আপনার দোকানে চুরি করতে ঢুকেছিল হ্যাঁ

কিছু চুরি করেছে এখন তো আমি পাইনি কোথায় ফেলেছে না ফেলেছে আমি দেখতে পাইনি এই হচ্ছে কথা কি জানতে পারলেন আপনাদের এখানে কি আগে এরকম ঘটনা ঘটেছে নাকি আজকেই প্রথম এ এইবার প্রথম এটা এটা প্রথম এই বাড়ি আগে এই হয়েছে আগেও এখানে হয়েছে এটা প্রথম আমার কি নাম আপনার বাপি মন্ডল বাড়ি কোথায় রায়পুর আর কেউ আছে না বেঁধে গেছে কোন আপনাকে আমি চুরি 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 করতে চল চুরি করেছিলে চুরি করিনি চুরি করতে ঢুকেছিলাম কোথায় এই দোকানে কখন এসেছিলে এই কিছুক্ষণ আগে গ্রামবাসীরা কি করেছে গ্রামবাসীরা কিছু করেনি আমাকে ধরে আটকে রেখেছে ধরে কিভাবে ধরেছে সেটা বল মানে দোরমাচ্ছিলাম আমাকে তাড়িয়ে ধরেছে ধরে আটকে রেখেছে বাড়ি কোথায় পুরুলিয়া